হবে না। আমাদের দাবি থাকতেই পারে, আপনাদের দাবি থাকতেই পারে। প্রিয় নেতাকর্মীরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, যেহেতু দেশ নেতা তারেক রহমান সাহেব সারা বাংলাদেশে তার নিজস্ব টিম দিয়ে অবজার্ভ করছে, সেহেতু একটু ধৈর্য ধরুন। আমরা রিভিউ দরখাস্ত করেছি প্রিয় নেতৃবৃন্দ, দেশ নেতা তারেক রহমান সাহেব যদি মনে করে আমাকে মনোনয়ন দিতে দেবে, কিন্তু তার আমাদের সবচেয়ে এখন বেশি দরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দেওয়া। আমরা তার জন্য শুধু এখানে নয়, আমরা প্রত্যেকটি বাজারে প্রত্যেকটি গ্রামে দোয়া করবো, আল্লাহর কাছে চাইবো আপোষহীন দেশনেত্রী তাড়াতাড়ি সেরে উঠুক, তাড়াতাড়ি সুস্থ হোক। যখন আমার দেশনেত্রী প্রিয় নেত্রী খালেদা জিয়া সুস্থ হবে, তখন আমরাও আবারও নতুন ভাবে শক্তি পাবো, নতুন ভাবে সুস্থ। এই দেশে গণতন্ত্র রক্ষার অতন্ত্র প্রহরী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপোষহীন দেশনেত্রী অবশ্যই আমাদের মাঝে, আল্লাহ আমাদের মাঝে আবার ফিরিয়ে দেবে। আগামী দিনে আবারও আমাদের এই আন্দোলনের নেতৃত্ব দেবে। যাই হোক, আমি এখন বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু এটা রাস্তা, সবাই অনেক মানুষের চলাচলের সমস্যা হতে পারে। আমরা এখন আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করব, আল্লাহর দরবারে আমরা মনোজাত করবো, আল্লাহ যেন আমাদের প্রিয় নেত্রীকে খুব দ্রুত সুস্থতা দান করে। আর আমার কথা বললাম, আমি আবারও বলছি, তার আগে কোনো আন্দোলন নয়। আমরা আন্দোলন শেষ করে ফেলেছি, আবার নতুন আন্দোলনে আমরা জড়াবো না। আমরা নতুন বাংলাদেশে, এই বাংলাদেশে আপনার আপনাদের দাবি থাকতেই পারে, এই বাংলাদেশে আপনি দল যদি আমাকে মূল্যায়ন না করে সমস্যা নাই, মূল্যায়ন আপনারা করছেন, এটাই আমার জন্য যথেষ্ট ছিল। তো।